তো গাইস, আজকের এই ভিডিওতে তোমরা জানতে চলেছ এমন কিছু গেমের ব্যাপারে যেগুলো জিটিএ ফাইভের সঙ্গে অনেকটাই মিল রয়েছে। এই গেমগুলোতে জিটিএ ফাইভের মতো বিশাল ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পাওয়া যায়, যেখানে তুমি গ্যাংস্টার হতে পারবে, ফাইটিং করতে পারবে এবং পুরো ওপেন ওয়ার্ল্ড এক্সপ্লোর করতে পারবে। মানে জিটিএ গেমে যা যা করা যায় প্রায় সবকিছুই এখানে করতে পারবে। আর গাইস, এই ভিডিওতে তোমরা নতুন কিছু গেমের পাশাপাশি কিছু পুরনো জনপ্রিয় গেমও দেখতে পাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কোন গেমটা তোমার পছন্দ হয়ে যায় বলা তো যায় না। প্রথম গেমটি হলো ফ্ল্যাগ সিটি অনলাইন আরপি। এই গেমটি একটি দারুণ ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তুমি একটি বিশাল ও সুন্দর শহর দেখতে পাবে। ব্যাকগ্রাউন্ডে তোমরা যে কাটসিন আর গ্রাফিক্স দেখছো সেগুলো দেখতে সত্যিই খুব সুন্দর। এই শহরে তুমি সিমুলেটর গেমের মতো রোল প্লে করতে পারবে, অন্য গ্যাংয়ের সঙ্গে ফাইট করে ভয়ঙ্কর গ্যাংস্টার হয়ে উঠতে পারবে। এই সময় পুলিশদের সঙ্গেও ফাইট করতে হবে। এছাড়াও গেমটিতে তোমাকে গাড়ি, মোটরসাইকেল, নৌকা ইত্যাদি চালাতে পারবে এবং গলফ, সুইমিংয়ের মতো সাইড অ্যাক্টিভিটিও করতে পারবে। ওভারঅল গেমটির গ্রাফিক্স বেশ চমৎকার। তুমি এটি প্লে স্টোর থেকে মাত্র ছয়শো পঁচিশ এমবি সাইজে ডাউনলোড করে খেলতে পারো। পরের গেমটি হলো সানডে সিটি সিমুলেটর লাইফ। এই গেমটি একদম বাস্তব জীবনের মতো একটি সিমুলেটর গেম, যেখানে বাস্তব দুনিয়ার মতো বিশাল ও দারুণ একটি শহর পাওয়া যায়। এখানে বন্ধুত্ব, শত্রুতা আর ভালোবাসা সবকিছুরই অভিজ্ঞতা পাবে। গেমটি শুরু হয় একজন সাধারণ মানুষ হিসেবে, যে প্রথমে পিৎজা ডেলিভারির কাজ করে এবং পরে কঠোর পরিশ্রম করে মিলিয়নিয়ার হয়ে ওঠে। এই গেমে তুমি নিজের মতো করে অবতার তৈরি করতে পারবে, পুরো শহর এক্সপ্লোর করতে পারবে এবং অনেক ধরনের সাইড অ্যাক্টিভিটি করতে পারবে। প্রচুর গাড়িও চালাতে পারবে। এই গেমটি একদম নতুন, দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে এপ্রিল রিলিজ হয়েছে এবং প্লে স্টোর থেকে ছয়শো তেষট্টি এমবি সাইজে ডাউনলোড করা যাবে। আর যদি ডাউনলোড করার সময় this item is not available in your country দেখায়, তাহলে এর সমাধান ইউটিউবে পেয়ে যাবে। এরপরের গেমটি হলো mad out big city online. এই গেমটি একদম জিটিএ ফাইভের মতো। এখানে বিশাল একটি ওপেন ওয়ার্ল্ড সিটি রয়েছে, যেটা এক্সপ্লোর করতে করতেই মন ভরে যাবে। গ্রাফিক্স একদম টপ ক্লাস। গেমটিতে ত্রিশটিরও বেশি ইমার্সিভ স্টোরি মিশন রয়েছে। এখানে অ্যাকশন, অ্যাডভেঞ্চার আর ফাইটিং সবই আছে। তুমি গ্যাংস্টার হতে পারবে, হেলিকপ্টার, বাইক আর গাড়ি চালাতে পারবে। এখানে সত্তরটিরও বেশি গাড়ি রয়েছে, যেগুলো রেসিং, অফরোডিং ও ড্রাইভিংয়ের জন্য ব্যবহার করা যায় এবং নিজের মতো করে কাস্টমাইজ ও আপগ্রেড করা যায়।
এই গেমটি অনলাইন ও অফলাইন দুই মোডেই খেলা যায়। প্লে স্টোর থেকে আটশো একাশি এমবি সাইজে ডাউনলোড করা যাবে। এরপরের গেমটি হলো গ্র্যান্ড হাসলো আরপি অনলাইন। তোমরা অনেকেই হয়তো এক সিটি গেমটির নাম শুনেছ, এটি সেই গেমই, শুধু নাম পরিবর্তন করা হয়েছে। এই গেমে অনলাইনে রোল প্লে করতে পারবে। এখানে প্রায় একশো পঞ্চাশ মাইনাস একশো সাত বর্গ কিলোমিটার বিশাল ওপেন ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে। এই গেমে তুমি গ্যাংস্টার হতে পারবে, রোবেরি ও ফাইটিং করতে পারবে এবং হাজার হাজার রিয়েল প্লেয়ারের সঙ্গে রিয়েল টাইমে খেলতে পারবে। এখানে অনেক গাড়ি চালানো, রেসিং করা এবং সেগুলো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। গেমটি নব্বই এমবি সাইজে ডাউনলোড করা যাবে, তবে খেলার জন্য পরে অতিরিক্ত ডাটা ডাউনলোড করতে হবে। এরপরের গেমটি হলো স্ট্রিট রিভেল ক্রাইম সিমুলেটর। এই গেমে একটি বড় ও স্মার্ট সিটির ওপেন ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে। পাহাড়ের উপর একটি বিলাসবহুল ভিলা আছে, একদম জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিনের বাড়ির মতো, যেখানে প্রাইভেট হেলিকপ্টার ও সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। এখানে তুমি গ্যাংস্টার হতে পারবে, ফাইট করতে পারবে এবং পিৎজা শপ, হাসপাতাল, এয়ারপোর্ট, বিচ পার্ক সহ অনেক জায়গায় এক্সপ্লোর করতে পারবে। বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স, বাইক, গাড়ি, হেলিকপ্টার, প্লেন সবই চালাতে পারবে। এই গেমে চিট কোডও ব্যবহার করা যায়, যা গেমটিকে আরও ইন্টারেস্টিং করে তোলে। অনেক মিশন রয়েছে, ক্যারেক্টার আপগ্রেড ও কাস্টমাইজ করা যায়, রেসিং, স্টান্ট আর অফরোডিংও করা যায়। গেমটি প্লে স্টোর থেকে একশো সাতষট্টি এমবি সাইজে ডাউনলোড করা যাবে। এরপরের গেমটি হলো গ্যাংস ফাইটার। এই গেমটি সত্যিই দারুণ। এখানে চমৎকার গ্রাফিক্সের সঙ্গে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পাওয়া যায়। শুরুতে তুমি একজন সাধারণ গ্যাংস্টার থাকবে, পরে ধীরে ধীরে বড় ডনে পরিণত হবে। এখানে মোরগ লড়াই, শুটিং, গাড়ি চালানো, জিটিএ অনলাইন এর মতো মোডসহ অনেক মজার অ্যাক্টিভিটি রয়েছে। গেমটি প্লে স্টোর থেকে একশো একত্রিশ এমবি সাইজে ডাউনলোড করা যাবে। এরপরের গেমটি হলো রাশিয়ান জিটিএ, আসল আরপিজি গেম। এই গেমটি রাশিয়াতে তৈরি করা হয়েছে। এখানে রোল প্লেয়িং করতে হয় এবং তুমি পুলিশ, আর্মি, মাফিয়া বা গ্যাংস্টার যে কোনো কিছু হতে পারো। এখানে বিশাল ও সুন্দর ম্যাপ রয়েছে, অনেক মিশন আছে এবং কাজ করে টাকা উপার্জন করতে হয়। অনেক লাক্সারি গাড়ি রয়েছে যেগুলো কাস্টমাইজ ও আপগ্রেড করা যায়। গেমটি প্লে স্টোর থেকে প্রায় সত্তর এমবি সাইজে ডাউনলোড করা যাবে, তবে পরে অতিরিক্ত ডাটা ডাউনলোড করতে হবে। পরের গেমে যাওয়ার আগে যদি এতক্ষণ ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিও, আর এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করো। এরপরের গেমটি হলো ওয়ান স্টেট আরপি। এটি মোবাইলের জন্য সেরা রোল প্লেয়িং গেমগুলোর একটি। এখানে যে কোনো ক্রাইম করলে পুলিশ তোমাকে ধরবে এবং জেলে পাঠাবে, তাই খুব সাবধানে খেলতে হয়। এখানে বিশাল open world city, racing, pub, army join, online multiplayer সবকিছুই আছে।
প্রায় পাঁচশো প্লাস রিয়েল প্লেয়ারের সঙ্গে অনলাইনে খেলা যায়। গেমটির সাইজ পঁচানব্বই এমবি। এই তালিকার বেশিরভাগ আরপি গেমের প্রাথমিক সাইজ কম হলেও ডাউনলোড করার পরে অতিরিক্ত ডাটা লাগবে এবং মোট সাইজ এক জিবির বেশি হয়ে যাবে। এরপরের গেমটি হলো গ্র্যান্ড আরপি মোবাইল। যারা পিসিতে জিটিএ ফাইভ আরপি খেলেছ, এটি তারই মোবাইল ভার্সন। এখানে প্রপার রোল প্লেয়িং এক্সপেরিয়েন্স পাওয়া যায়। বিশাল শহর, রিয়েল লাইফ সিমুলেশন, নিজের মতো রোল বেছে নেওয়া, ড্রিম কার বানানো, সবকিছুই আছে। গেমটি প্লে স্টোর থেকে একশো উনিশ এমবি সাইজে ডাউনলোড করা যাবে। সবশেষে আছে গ্র্যান্ড ক্রিমিনাল অনলাইন স্যান্ডবক্স। এটি এই লিস্টের সেরা গেম। জিটিএ ফাইভের মতো proper story line, cutscene, action ও অ্যাডভেঞ্চার রয়েছে। বন্ধুদের সঙ্গে অনলাইনে খেলা, রেসিং, রোবেরি, রোল প্লেয়িং সবই করা যায়। গেমটির গ্রাফিক্স, অ্যানিমেশন ও স্টোরি একদম টপ নচ। প্লে স্টোর থেকে দুই জিবি সাইজে ডাউনলোড করা যাবে। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবও করো। আর যদি জানতে চাও কিভাবে মোবাইলে রিয়েল জিটিএ ফাইভ খেলা যায়, তাহলে জিটিএ এর মতো আরও গেম পেতে ডান পাশের প্লেলিস্ট দেখো।